বাজে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
সবাইকে বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর যেন নিয়ে আসে নতুন স্বপ্ন, শান্তি, সুস্থতা আর ভালোবাসা। পুরনো বছরের সকল দুঃখ, কষ্ট, ব্যর্থতা আর ক্লান্তি পেছনে ফেলে সামনে এগিয়ে যাক আমাদের জীবন নতুন আলোয়, নতুন আশায়। সেভেন কে ফাইভ বিডি এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ।
আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার রোহাদহ ডাকঘরের নিকটবর্তী দুইটি গ্রাম, একটি ইছিদহ ও দ্বিতীয়টি নইপাড়া বৈশাখী মেলা সম্পর্কে জানব। তবে তার আগে আমরা পহেলা বৈশাখ কি সে সম্পর্কে একটু জেনে নেই, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি। পহেলা বৈশাখ হলো বাংলা নববর্ষের প্রথম দিন, অর্থাৎ বাংলা সনের প্রথম দিন। এটি বাংলাদেশের একটি প্রধান সাংস্কৃতিক উৎসব এবং প্রতি বছর চোদ্দ এপ্রিল গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী পালিত হয়। বাংলা সনের মূল প্রচলন শুরু হয় মুঘল সম্রাট আকবরের সময় পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তখন রাজস্ব সংগ্রহের সুবিধার জন্য হিজরি চান্দ্রপঞ্জিকা পরিবর্তে একটি সৌরভিত্তিক সন চালু করা হয়। এটি তৈরি করেন বিখ্যাত জ্যোতির্বিদ আমির ফতেউল্লাহ সিরাজি, যিনি চান্দ্র সূর্য পঞ্জিকার সমন্বয়ে নতুন একটি ক্যালেন্ডার তৈরি করেন, যাকে পরবর্তীতে ফসলি সন বলা হতো। ফসলি সনের প্রথম মাস ছিল বৈশাখ। সেই মাসের প্রথম দিনকেই পরবর্তীতে পহেলা বৈশাখ বলা হয়। তখনকার কৃষক ও ব্যবসায়ীরা ওই দিন নিজেদের পুরনো দেনাপাওনা মিটিয়ে নতুন খাতার অর্থাৎ হালখাতা সূচনা করতেন। সময়ের সঙ্গে সঙ্গে এটি শুধু রাজস্ব বা হিসাব নিকাশের দিন ছিল না, বরং বাঙালি সংস্কৃতির অংশ হয়ে ওঠে।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
হালখাতা, মেলা, নবান্ন উৎসব, বৈশাখী গান, নৃত্য সব মিলিয়ে এটি আজ এক প্রাণবন্ত উৎসবে পরিণত হয়েছে। প্রতি বছর পহেলা বৈশাখের দিনে ইউনেস্কো স্বীকৃত একটি বর্ণিল মঙ্গল শোভাযাত্রা, যা ঢাকার চারুকলা ইনস্টিটিউট থেকে শুরু হয়। ঢাকায় রমনার বটমূলে ছায়ানটের সঙ্গীত অনুষ্ঠান আয়োজন করা হয় পহেলা বৈশাখে।
এতকাল যদি ছিলি এক ঠাঁই, আজ কেন ছাড়া হলি?
এছাড়াও সকালবেলায় পান্তা ভাত ও ইলিশ মাছও খাওয়ার ঐতিহ্য রয়েছে। এই দিনে ছেলেরা পরে পাঞ্জাবি, মেয়েরা পরে লাল সাদা শাড়ি।
মেলায় যায় রে।
আর এরই ধারাবাহিকতায় আমাদের ইছিদহ ও নইপাড়ায় বৈশাখী মেলার আয়োজন করা হয়।
আসরের নামাজের জন্য বিরতি, আসরের নামাজের জন্য বিরতি। আসরের নামাজের পরে আবার আমাদের আমরা মূল অনুষ্ঠানে ফিরে আসব।
প্রথমেই ইছিদহ বৈশাখী মেলা সম্পর্কে জেনে আসি। যেহেতু ইছিদহ ও নইপাড়া পাশাপাশি দুইটি গ্রাম এবং পহেলা বৈশাখ উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছিল, তাই ইছিদহ বাজারের ছোট্ট পরিসরে মেলার আয়োজন করা হয়েছিল। সেখানে কয়েকটি সাজসজ্জার দোকান বা রঙিন সামগ্রীর দোকান, পানির দোকান, চানাচুর ঝালমুড়ির দোকান, ঝুড়ি মুরকি মিষ্টি সহ বেশ কিছু দোকানের দেখা পাওয়া যায়। সেখানে ছোট্ট পরিসরে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল।
আসরের নামাজের জন্য বিরতি, আসরের নামাজের জন্য বিরতি। আসরের নামাজের পরে আবার আমাদের আমরা মূল অনুষ্ঠানে ফিরে আসব।
তবে ধুবিল ইউনিয়নের মধ্যে বহু বছর ধরে পহেলা বৈশাখ উপলক্ষে ঐতিহ্যের সাথে মেলার আয়োজন করে আসছে নইপাড়া বৈশাখী মেলা, যা নইপাড়া মেলায় প্রবেশ করতেই বোঝা যায় পহেলা বৈশাখী মেলার আমেজ।
ওই যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে।
এই মেলায় হাজার হাজার তরুণ তরুণী উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এই মেলার মূল কেন্দ্রবিন্দুতে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে অনেক নতুন নতুন মুখ গান গেয়ে নইপাড়া মেলাটিকে আরও আকর্ষণীয় করে তোলেন।
এছাড়াও এই মেলায় ছিল অসংখ্য সাজসজ্জার দোকান বা রঙিন সামগ্রীর দোকান, পানির দোকান, চানাচুর, ঝালমুড়ির দোকান, ঝুড়ি মুরগি, মিষ্টি সহ হরেক রকমের দোকান। এই মেলাকে আরও প্রাণবন্ত করেছে নাগরদোলা। নাগরদোলায় উঠে অনেকেই মনের আনন্দে উদযাপন করেছে এই নইপাড়া বৈশাখী মেলাটিকে। নইপাড়া বৈশাখী মেলায় আরও একটি মজার খেলা ছিল, যা দর্শকদের জন্য আরও একটি বিনোদনের জায়গা ছিল, তা হলো বল নিক্ষেপ। দশ টাকা দিয়ে চারটি ক্রিকেট বল পাওয়া যেত, যা ছয়টি চ্যাপ্টা টিনের কৌটা টেবিলের উপর থেকে মাটিতে ফেলে দিতে পারলেই পাওয়া যেত একটি স্প্রিড। এই খেলায় অনেকেই বিজয়ী হয়েছে এবং অনেক মজাও করেছে। যাই হোক, এই নইপাড়া মেলাটিতে ঘুরে আমাদের অনেক মজা লেগেছে, কারণ শৈশবে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই নইপাড়া বৈশাখী মেলাটিকে ঘিরে। পহেলা বৈশাখ মানেই শুধু একটা দিন না, এটা একটা অনুভূতি। এটা সেই সময় যখন পুরনো কষ্টগুলোকে ধুয়ে ফেলে বলি, এসো হে বৈশাখ।
এসো হে বৈশাখ, এসো এসো।
আমরা কি আজও সেই ছোটবেলার মতো বৈশাখ উদযাপন করি, নাকি মোবাইল টিকটক সেলফির ভিড়ে হারিয়ে ফেলেছি আসল আনন্দটা? সবাই আপনাদের মূল্যবান মন্তব্যগুলো কমেন্ট করে জানাবেন। বাংলা নতুন বছরের মতো সবার জীবনের পুরনো বছরের সকল দুঃখ, কষ্ট, ব্যর্থতা আর ক্লান্তি পেছনে ফেলে নতুন করে সাজান।
যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া,
সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।
অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া, হইয়া যাইতে পারে গরম হইলে, হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর, চলবে না আর, চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে।
ওরে যদি তোমার মনে ধরে আরো ব্যথা দিও মরে, দোহাই লাগে ছাইরা যাইও না। ও বন্ধু আইবা দেখা দিবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না। ও বন্ধু আইবা কাছে বইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না। ওরে আগে যদি জানতাম আমি আমায় ছাইরা যাইবা তুমি, তবে তোমায় মন সপিতাম না। ওরে আগে যদি জানতাম আমি আমায় ছাইরা যাইবা তুমি, তবে তোমায় মন সপিতাম না। বন্ধু আইবা দেখা দিবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না। ও বন্ধু আইবা কাছে বইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না।
এই পাগল দুলাল বিনয় করে, পাগল মনির পাইলে করে, এই জীবনে আর কিছু চাই না। এই পাগল দুলাল বিনয় করে, পাগল মনির পাইলে করে, এই জীবনে আর কিছু চাই না। ও বন্ধু আইবা দেখা দিবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না। ও বন্ধু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না। ও বন্ধু আইবা দেখা দিবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না। ও বন্ধু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না। বন্ধু আইবা তুমি আইবা রে, ওরে সেই দিন আইসা আমায় পাইবা না।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দর, মনে চাইলে আই হগো বাউলের বাড়ি, তোমার মনে চাইলে আই হগো আমার বাড়ি। আ আরে ও আমি এক বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি, আমি এক বাউল মানুষ ঘুরাতে তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি। এই মনে চাইলে, তোমার মনে চাইলে, তোমার মনে চাইলে আই হগো বাউলের বাড়ি, তোমার মনে চাইলে আই হগো। আরে।